কেউ বলে আর্জেন্টিনা সেরা, আবার কেউ বলে ব্রাজিল সেরা। আর এই নিয়ে আমাদের মধ্যে কোনো না কোনো দ্বন্দ্ব লেগেই থাকে। তাই আজকের এই ভিডিওতে আমরা জেনে নিব এই দুই দলের মধ্যে ফুটবলের রাজত্ব কোন দল এগিয়ে। প্রথমেই বলি আর্জেন্টিনাকে নিয়ে। আর্জেন্টিনার ঝুলিতে বিশ্বকাপ রয়েছে তিনটি। সর্বশেষ দুই হাজার বাইশ সালে মেসির হাত ধরে একটি বিশ্বকাপ জয় করে আর্জেন্টিনা। এছাড়া আর্জেন্টিনার রেকর্ডে রয়েছে পনেরোটি কোপা আমেরিকা, যা কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি। এবং আর্জেন্টিনা ফুটবল দলের মার্কেট ভ্যালু চারশো মিলিয়ন ইউরো বাংলাদেশি টাকায়, যা প্রায় হাজার নব্বই কোটি টাকা। এবং আর্জেন্টিনার সর্বশ্রেষ্ঠ প্লেয়ার হলো মেসি। এবার আসি ব্রাজিলের কথায়। ব্রাজিলের অর্জন রয়েছে পাঁচটি বিশ্বকাপ এবং নয়টি কোপা আমেরিকা। এছাড়া ব্রাজিলের সবচেয়ে আলোচিত ফুটবলার হলো নেইমার জুনিয়র এবং ব্রাজিল ফুটবল টিমের মার্কেট ভ্যালু প্রায় দুইশো কোটি টাকা। তবে ব্রাজিলই এগিয়ে থাকবে। ব্রাজিলের সঙ্গে পাঙ্গা নিতে বারবারই ব্যর্থ হয়েছে আর্জেন্টিনা। দুই হাজার একুশ সালের আগে ব্রাজিলের সঙ্গে কখনোই জিততে পারেনি আর্জেন্টিনা। আর আপনারা অনেকে কমেন্ট করেছেন ব্রাজিল বনাম আর্জেন্টিনার কি ম্যাচ হবে? ভাই, এইরকম কোনো অফিসিয়ালি কোনো আপডেটই নেই যে ব্রাজিলের সঙ্গে আর্জেন্টিনার একটি ফ্রেন্ডলি ম্যাচ হবে। শুধু ট্রফি দেখে বিবেচনা করাটা বোকামি। তবে সর্বশ্রেষ্ঠ ফুটবলার রয়েছে ব্রাজিলেও। ল্যাটিন আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর দল হচ্ছে ব্রাজিল। ফুটবলের আতুরঘর বলা হয় ব্রাজিলকে। ব্রাজিলের অলিতে গলিতে ফুটবলারদের জন্ম। ব্রাজিলে কখনোই ফুটবলারদের অভাব হয় না। শোনা যায় ব্রাজিলের প্রথম পেশা নাকি ফুটবল। ব্রাজিলের ফুটবলার প্রত্যেক বড় বড় ক্লাবে দাপিয়ে বেড়াচ্ছেন এবং নিজেদের প্রমাণ করেছেন বহুবার কেন তারা ব্রাজিলিয়ান। শুধু তাই নয়, তারা কোচও নিয়োগ দিয়েছে বিশ্বসেরা। ব্রাজিল আগের থেকে দুর্দান্ত ছন্দে রয়েছে। আশা করা যায় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জয় করতে পারেন। আপনার কি মনে হয় ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কোন দল বেশি শক্তিশালী? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। নীরব ভাই প্রশ্ন করেছে, অ্যান্থনি কি জাতীয় দলে চান্স পাবে? ভাই, ফর্মে থাকলে তো অবশ্যই চান্স পাবে। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, পেদ্রো কি ছাব্বিশ বিশ্বকাপ খেলবে? ভাই, এটা কোচের উপর নির্ভর করবে। রায়হান ভাই প্রশ্ন করেছেন, রিয়াল বেটিসের খেলা কবে? ভাই, পঁচিশ তারিখ রাত একটায়। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।